Hello guys, welcome back to my YouTube channel MM Birds Valley. আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে পরের ভিডিওতে আমি আমার সকল বাজরিগার পাখির একটা পরিচয় পর্ব নিয়ে আসব, যেটাতে আমার সকল বাজরিগার পাখিকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে দেখেন, এখানে আমার নতুন একটা জোড়া, এর উপরে এখানে একটা পাখি, এর সাথে আরেকটা সেম কালারের এখানে নতুন জোড়া দেওয়া হয়েছে। আশা করি ওরা ডিম বাচ্চা করবে। আর এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার এই বার্ড ভ্যালির সব থেকে পুরাতন পাখি। একে দিয়েই আমি হচ্ছে পাখি কালেক্ট করা শুরু করেছি। তো এখানে যে পাখিগুলো আছে প্রায় ম্যাক্সিমাম পাখিগুলাই ওর বেবি আর কি। এখানে ওর বেবি আছে যারা ডিম বাচ্চাও করছে। তো আগে চলুন আমরা পুরোটা দেখি। এই যে এখানে এগুলো সব ওর নাতিপুতি। এই জায়গায় যে বেবিগুলো আছে ওদের সাথে শুধু ওদের মা আছে, তিনটা বেবি আর ওর মা। ওর বাবাকে আমি আলাদা করে রাখছি এই যে এই জায়গায়। আর এই জায়গায় এই ফিমেল পাখি একাই ওর বাচ্চা কাচ্চা টেক কেয়ার করছে, ওদেরকে খাওয়াইছে, বড় করছে। আমার বাবা ওদেরকে মেরে ফেলার মতো ব্যবস্থা করেছিল, রক্ত টক্ত বের করে ফেলছে, তাই আলাদা করে দিয়েছে। আর এই যে এই পাখিকে আমি হচ্ছে রেস্টে রাখছি আর কি বলতে পারেন। তো রেস্টে রাখা অবস্থায় সে হচ্ছে ডিম পেড়ে দিয়েছে। ওকে নিয়ে যে আমি কোথায় যাব বুঝতে পারতেছি না। আর এই হচ্ছে আমার সকল পাখি। ওই নিচে আমি এক জোড়া পেয়ার দিয়েছি, আশা করি ওরা ডিম বাচ্চা করবে। উপরে ওদেরকে রাখছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের কাছে হচ্ছে আপডেট শেয়ার করা হবে। চলুন আমি হচ্ছে এই শীতে আমার পাখিকে কি কি সফট ফুড খেতে দেই এগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, আমি আমার সবগুলো পাখিকে সফট ফুড দিয়ে রাখছি। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ডাল, সবজি, এগুলো মিক্সড করে সিদ্ধ করে অল্প অল্প করে ওদেরকে খেতে দেই। এই দেখা গেছে সপ্তাহে 2 থেকে 3 দিন ওদেরকে খেতে দেই। এতে হচ্ছে ওরা ভালো পুষ্টি পায়, স্বাস্থ্য ভালো থাকে। তো আপনারা আপনাদের পাখিদেরকে এভাবে খেতে দিয়েন মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে আবার ডিমও দেই। এই ধরেন আমার পাখিরা দুষ্টামি করে মাঝে মধ্যে, আমি ওদেরকে হচ্ছে মাঝে মধ্যে আমার রুমের ভিতরে ছেড়ে দিই, ওরা ওড়াউড়ি করে। জিনিসগুলো আমি হচ্ছে অনেক বেশি উপভোগ করি। আসলে ওদের সামনে গেলে আমার যে টাইম কোন দিক দিয়ে চলে যায় আমি বুঝতেই পারি না। ওদেরকে ছেড়ে দিই, উঠতে দিই, মাঝে মধ্যে আবার ধরে খাঁচায় দিই। তো আমি হচ্ছে ফিউচারে হচ্ছে একটা বড় ধরনের এভিয়ারি করব, যেখানে হচ্ছে অনেক ধরনের পাখি থাকবে। আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমার বেবিগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এই জায়গা থেকে দুইটা বেবি অলরেডি আমি আমার একটা ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি, আর দুইটার মতো বেবি জানালা দিয়ে বের হয়ে গেছে। আশা করি ওরা বেঁচে আছে এখনো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।